শমশের হাতে নাও আমামা বাধিরে আমাকে নকি বের মুসলিম হুশিয়ার হয় দরি হাক শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক সুপ্রিয় দর্শক শ্রোতা ইসলামিক টেলিভিশনে তৃতীয় বর্ষ পদার্পণ উপলক্ষে আয়োজিত আজকের এই ইসলামিক কনসার্ট আয়োজিত হয়েছে রিহাব আসিয়ান সিটি ইউনিয়ন ডেভেলপমেন্ট ও এলিয়েন প্রপার্টিজের সৌজন্যে এবারে মঞ্চে আসবেন কে সকলের কণ্ঠ থেকে আওয়াজ চাই কে আসবেন মঞ্চে আসছেন জাগ্রত কবি মুহিব খান সবার আবদার রাখার চেষ্টা করা হবে এ পর্যায়ে আমি যে দুটো সঙ্গীত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে দুটো সঙ্গীত প্রথমটি হচ্ছে প্রায় সবারই পরিচিত এবং সারা দেশের সব জায়গায় এটি প্রচারিত এবং পরিচিত একটি দেশের গান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কে না শত্রু বাহন তার একটি কোনাউ তার কেড়ে নিতে কেউ পারবে না ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কে না কসম সেই খদর একটি কোনাউ তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার সবার ধন্য ধন্য আমি চাইতে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দাম সোনার জন্মভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙনা না মন সাহস জমিয়ে রাখো বুকে জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারিদিকে গাদ্দার ভিন তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাপর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য আমি চাইতে বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি ভূমি জন্যে আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত আউলিয়া সুহুরাবার দিশের বাংলা ভাষা নিয়ে আছে মুজিব উসমানি ওজিয়া শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনায় ওঠবে জেগে পনেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অম্লান মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চির মহান হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সমরে পক্ষপাতী হয়েছে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্ম ভূমি তোমার জন্মে আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কনাউতার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফল পরিপাটি লক্ষ শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ बांग्लादेश भूদার দাম সোনার জন্মভূমি তোমার জননী আমি জীবন দিয়েছি कुर्बान इंति इंति মাটি इंति इंति মাটি इंति इंति মাটি इंति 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 মাটি इंति इंति মাটি इंति इंति মাটি इंति Inche insi mati inchi insi mati inchi insi mati inchi, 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 inchi.